কে সবসময় আমার সাথে থাকতে হবে, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা।
আমার যখন মনে হবে তখন আমি লাইভে আসবো, ঠিক আছে? লাইভে মানে আপনারাই লাইভে আনবেন আগে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমি বারবার করে আপনাদেরকে বলছি, আমাকে নিয়ে আপনাদেরকে ভাবতে হবে। এখন এখন ঝাড়গ্রামে কোনো নিউজ নেই, ঠিক আছে? এখন প্রার্থীকে নিয়ে নিউজ করতে হবে, বিজেপি প্রার্থীকে নিয়ে প্রার্থীকে নিয়ে নিউজ করতে হবে, হ্যাঁ, বিরোধী পার্টিকে নিয়ে নিউজ করতে হবে, যা কিছু এইসব নিয়ে নিউজ করতে হবে।
সেটা হ্যাঁ, একদম একদম একদম।
সঙ্গে একজনকে রাখুন, ঠিক আছে? কারণ এই যে একটা জিনিস বলি আপনাদেরকে, যে যে দেখুন ব্যাপারটা হচ্ছে আপনাদের তো সেইভাবেই কথাবার্তা হয়েছে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনার যদি ঘরে বসে যদি আপনাদেরকে যদি আমি বাইক পাঠাই বা ছবি তুলি বা শুধু, তাহলে আর এত খরচা করার তো কোনো মানে হয় না, ঠিক আছে?
না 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 না, একদমই না।
যে কোনো একটা জিনিস ভ্যালু আছে, ব্যাপারটা বুঝতে হবে।
ঠিক ঠিক ঠিক। একদম একদম।
হ্যাঁ, আমি কিন্তু সামনাসামনি যা বলি সামনাসামনি বলি, আপনি নিজেও দেখেছেন আর কি, ঠিক আছে?
না না, একদম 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 একদম।
হ্যাঁ, আমি মাল ফেলবো, আমার কাজ লাগবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম একদম একদম।
তো আপনার সেটা করুন আগে প্লিজ, ঠিক আছে? হ্যাঁ, ওটা প্লিজ ইয়ে করুন আগে, ঠিক আছে?
ওকে ওকে। ঠিক ঠিক ঠিক।
কে সবসময় আমার সাথে থাকতে হবে, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা।
আমার যখন মনে হবে তখন আমি লাইভে আসবো, ঠিক আছে? লাইভে মানে আপনারাই লাইভে আনবেন আগে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমি বারবার করে আপনাদেরকে বলছি, আমাকে নিয়ে আপনাদেরকে ভাবতে হবে। এখন এখন ঝাড়গ্রামে কোনো নিউজ নেই, ঠিক আছে? এখন প্রার্থীকে নিয়ে নিউজ করতে হবে, বিজেপি প্রার্থীকে নিয়ে প্রার্থীকে নিয়ে নিউজ করতে হবে, হ্যাঁ, বিরোধী পার্টিকে নিয়ে নিউজ করতে হবে, যা কিছু এইসব নিয়ে নিউজ করতে হবে।
সেটা হ্যাঁ, একদম একদম একদম।
সঙ্গে একজনকে রাখুন, ঠিক আছে? কারণ এই যে একটা জিনিস বলি আপনাদেরকে, যে যে দেখুন ব্যাপারটা হচ্ছে আপনাদের তো সেইভাবেই কথাবার্তা হয়েছে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনার যদি ঘরে বসে যদি আপনাদেরকে যদি আমি বাইক পাঠাই বা ছবি তুলি বা শুধু, তাহলে আর এত খরচা করার তো কোনো মানে হয় না, ঠিক আছে?
না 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 না, একদমই না।
যে কোনো একটা জিনিস ভ্যালু আছে, ব্যাপারটা বুঝতে হবে।
ঠিক ঠিক ঠিক। একদম একদম।
হ্যাঁ, আমি কিন্তু সামনাসামনি যা বলি সামনাসামনি বলি, আপনি নিজেও দেখেছেন আর কি, ঠিক আছে?
না না, একদম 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 একদম।
হ্যাঁ, আমি মাল ফেলবো, আমার কাজ লাগবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম একদম একদম।
তো আপনার সেটা করুন আগে প্লিজ, ঠিক আছে? হ্যাঁ, ওটা প্লিজ ইয়ে করুন আগে, ঠিক আছে?
ওকে ওকে। ঠিক ঠিক ঠিক।